নাম্বারে যারা শিরিক করে, যারা কি করে? শিরিক। শিরিক কি? আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। রেজিকের মালিক কে? আল্লাহ। আপনি যদি কন না আমার ছেলে রেজিক দেয়, শিরক। সন্তানের মালিক কে? আল্লাহ। আপনি যদি কন যে না পীর সাহেব সন্তানের মালিক, পীরের কাছে গেলে সন্তান পাওয়া যায়, শিরক। বোঝা গেছে? তাহলে এই শিরিক যারা করবে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। শিরিক এটা সবচাইতে বড় জুলুম। শিরিক কি? সবচাইতে বড় জুলুম। ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু। একজন নবী ছিলেন, নাম হলো লুকমান আলাইহিস সালাম। তিনি তার সন্তানদেরকে উপদেশ দিতেন যে লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করবা না। কেননা বলেছেন ইন্না শিরিকা লা যুলমুন আযীম, যে শিরিক এটা সবচাইতে বড় জুলুম। শিরিক কি? সবচাইতে বড় জুলুম। এরপর আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেছেন যারা শিরিক করবে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করবেন না। ওয়া ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করবেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তাদের প্রতি জান্নাতকে হারাম করে দেবেন। যারা শিরিক করবে হে মুমিন, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। নবীজিকে আল্লাহ তাআলা বলেন যে লাইন আশরাকতা, আপনি যদি হে নবী আপনি যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, আপনার যে আমল আছে, আপনার যে আমল আছে সব আমলগুলো আল্লাহ তাআলা বরবাদ করে দেবে। কাকে বলতেছে? নবীজিকে। যে লাইন আশরাকতা, হে নবী আপনি যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, আপনার যত আমল আছে সব আমলগুলো আল্লাহ তাআলা একদম নস্যাৎ করে দেবেন। তাহলে নবীর আমল যদি নস্যাৎ করে দেয় শিরিক করলে, আমাদেরটা করবে না? আমাদেরটা তো আরো আগেই করে দেবে। অতএব আল্লাহর সাথে কি করা যাবে না? শিরিক করা যাবে না। এজন্য আল্লাহর হাবিব বলেছেন লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, হে মুমিন তোমাকে যদি আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খারখার করে দেওয়া হয় তারপরেও তুমি শিরিক করবা না। তোমাকে যদি হুমকি দেওয়া হয় তুই আল্লাহর সাথে শিরিক কর, নয়তো তোকে একদম হত্যা করে ফেলবো, আগুনে পুড়িয়ে খার খার করে ফেলবো। নবীজি বলেছেন তারপরেও বান্দা লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না।